Helio G100 gaming processor, full HD plus resolution display, 120 hertz refresh rate, 300% sound system, punch hole display, 120 hertz refresh rate এবং পিছনে থাকবে হচ্ছে 48 মেগাপিক্সেল সনির অরিজিনাল লেন্স।
এবং
মিডিয়াটেকের G100 মতো একটা পাওয়ারফুল প্রসেসর, মানে ফ্রি ফায়ার পাবজি হবে এবার উড়াধুরা ভাই আমাদের।
আমাদের
3D AMOLED curve display, in display fingerprint sensor এবং এটার ভিতরে দেওয়া হয়েছে 1300 nits peak brightness, 1 billion colour, 4 বছর পারফরমেন্স গ্যারান্টি ভাই। মানে এটা টিউভি থেকে সার্টিফিকেট প্রাপ্ত, আপনি 4 বছর পর্যন্ত হ্যাং ল্যাগ স্লো করবে না।
এবং
সেই 30 ওয়াটের ফাস্ট চার্জারের সাথে এটার মধ্যে কিন্তু 5000 এমএএইচ একটা বিগেস্ট ব্যাটারি দেওয়া আছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আর আজকে আমরা চলে আসছি ইনফিনিক্সের অফিসিয়াল একটা ব্র্যান্ড শপে। যারা রমজানে মানে ঈদের আগে একটা নতুন ফোন কিনবেন, একটা ট্রাস্টেড শপ খুঁজতেছেন, অফিসিয়াল ফোন কিনবেন, তাদের জন্য আজকের ভিডিও হবে অনেক হেল্পফুল। আর তারা দিচ্ছে ফোনের সাথে হিউজ পরিমাণ গিফট অফার। এখানে দেখতে পাচ্ছেন কিউট কিউট, এই গরমে, গরম তো চলেই আসছে, এই গরমে কিন্তু এই কিউট কিউট হ্যান্ড ফ্যানগুলো ভাইয়ারা কিন্তু দিচ্ছে একদমই ফোনের সাথে ফ্রি। আরও অনেক কিছু ফ্রি আছে, P47-এর হেডফোন ফ্রি, লেনোভোর নিকব্যান্ড ফ্রি, এছাড়া কিন্তু ট্রান্সপারেন্ট ইয়ারবাডস তারা একদমই ফ্রি দিচ্ছে, JBL এর স্পিকার দিচ্ছে ফ্রি। এইখানে 5 থেকে 7টা আরও ম্যান্ডেটরি গিফট আছে। এছাড়া অ্যাপেলের ইয়ারপডস ফ্রি। এই যে দেখতেছেন স্মার্ট ওয়াচ, কলিং ফিচার সহ smart watch free, trimmer free, gaming fan কিন্তু মানে ফোনকে ঠান্ডা রাখার জন্য আপনার এই ফ্যানটা কিন্তু একদমই তারা ফ্রি দিচ্ছে।
স্মার্ট।
এবং এইরকম কিন্তু গেমিং কন্ট্রোলার আপনারা একদমই ফ্রি পাচ্ছেন ভাইয়াদের শপ থেকে। সো ভাইয়াদের শপের ADDRESS বলে দিবে আসাদ ভাই। আসাদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আপনাদের ADDRESS টা বলে দেন ভাই।
আমাদের ADDRESS হচ্ছে Dhaka Hatirpool Eastern Plaza market, লিফটের 4, 30 নম্বর দোকান, আমাদের ACCESSORIES WORLD আমাদের দোকানের নাম।
বন্ধুরা আপনারা যারা আসতে পারবেন না তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন গিফট সহকারে। আপনার পছন্দের ফোনটি আপনার কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেবে 24 থেকে 48 ঘন্টার মধ্যে। ভাইয়ারা টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরে। এছাড়া আছে এক্সচেঞ্জ সুবিধা, আপনার হাতে থাকা পুরনো ফোন দিয়ে এখান থেকে যে কোনো নতুন ইনফিনিক্সের অফিসিয়াল ফোন আপনারা নিতে পারবেন। এছাড়া প্রায় 32টা ব্যাংকের EMI সুবিধাও আপনারা পেয়ে যাবেন। ভাই ফার্স্ট অফ অল কোনটা দেখাচ্ছেন?
ফার্স্ট অফ অল দেখাবো ঈদের খুশি ইনফিনিক্সে বেশি ভাই।
ইনফিনিক্সেই ঈদের খুশি বেশি, তাই তো?
ইনফিনিক্সে যে পরিমাণে গিফট তো দেখালেনি, এটা থাকবে ACCESSORIES WORLD পক্ষ থেকে স্পেশাল গিফট এবং ইনফিনিক্স নিজস্ব কোম্পানির তরফ থেকে থাকবে সর্বোচ্চ কোয়ালিটির গিফট। আপ টু 5000 টাকা পর্যন্ত আপনি ক্যাশব্যাক অফারই পাবেন। এছাড়াও এটার পাশাপাশি থাকছে buy one get one another phone এবং সর্বোচ্চ গিফট থাকছে কিন্তু ইনফিনিক্সের পক্ষ থেকে কক্সবাজার ট্যুর ভাইয়া। তো ইনফিনিক্স কক্সবাজার ট্যুর, আপনি ইনফিনিক্সের আপনার পছন্দের যে কোনো ফোনটি কিন্তু কিনে নিতে পারেন।
কক্সবাজার ট্যুর,
ইতিমধ্যে একজন কিন্তু অলরেডি পেয়ে গেছে, কক্সবাজার ট্যুর অলরেডি পেয়ে গেছে।
বাহ চমৎকার।
তো হিউজ পরিমাণে আমরা গিফট দিচ্ছি।
তার
তো আমরা শুরু করবো হচ্ছে আমাদের একেবারে ফ্ল্যাগশিপ একটা মডেল দিয়ে, যে ফোনটা কিন্তু আমাদের নোট সিরিজের phone, AMOLED display, curve display, 3D AMOLED curve display, in display fingerprint sensor, এবং এটার ভিতরে দেওয়া হয়েছে 1300 nits peak brightness, 1 billion colour। যারা মূলত ভিডিও টিডিও করতে পছন্দ করেন, ছবি দেখতে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু যে 1 বিলিয়ন কালারটা খুবই কার্যকরী। এছাড়াও এটার ভিতরে দেওয়া হয়েছে gaming processor G99 ultimate version, clock speed 2.2। যারা গেমিং করতে পছন্দ করেন, যেমন এই যে আমরা হচ্ছে গিয়ে গেমার কুলারও দিচ্ছি, ফোন গেম খেলে খুব বেশি ইয়ে হয়ে যাবে, তো তাদের জন্য কিন্তু এটা খুবই খুবই কার্যকরী। 8 GB RAM, 256 GB storage এবং ক্যামেরার মধ্যে দেওয়া হয়েছে কিন্তু 108 মেগাপিক্সেলের স্যামসাংয়ের আইসোসেল HM 6x2 lens, যে লেন্সটা দিয়ে কিন্তু খুব সুন্দরী এবং হচ্ছে গিয়ে ফটোগ্রাফি করতে পারেন মনের মতো করে এবং প্রফেশনাল লেভেলে ফটোগ্রাফি করতে পারবেন। 8 GB RAM, 256 GB storage. আমাদের এই ফ্ল্যাগশিপ ফোনটার দাম কিন্তু মাত্র 26,999 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন ভাইয়া। এছাড়াও আমাদের ACCESSORIES WORLD পক্ষ থেকে কিন্তু হিউজ পরিমাণে গিফট থাকবে। এবং যদি একটু গিফটের কোয়ালিটিটা যদি দেখায়, আপনি যদি এই যে এখানকার যে কিছু গিফট যদি দেখেন, তাহলে এখানকার গিফট থেকে শুরু করে আপনি এখানকার গিফট টোটাল 5-5টা গিফট থাকবে আমাদের নোট 40s। আপনি যদি এখান থেকে নেন 5টা গিফট নিতে পারবেন। আর যদি মনে করেন না আমি যে এয়ারপডস যদি নেবো, তাহলে এয়ারপডস থেকে যদি এখান থেকে শুরু করে টোটাল 3টা গিফট থাকবে। যদি মনে করেন আমি যে কুলারটা নেবো, কুলার থেকে এখান থেকে আরেকটা বেছের 2টা গিফট থাকবে। আর যদি ট্রিগারটা নেন, এই ট্রিগারটা মানে গেমার যেই ইয়াটা, এটার সাথে মিলে টোটাল 3টা গিফট, মানে ম্যান্ডেটরি আরও 4টা 5টা আইটেম গিফট তো থাকবে আমাদের ACCESSORIES WORLD পক্ষ থেকে, পছন্দ করে বেছে নিতে পারবেন। আর যারা পছন্দ করে গিফট নেবেন না, তাদের জন্য কিন্তু ডিসকাউন্টের একটা ব্যবস্থা রেখেছি।
ওকে,
আমাদের ডিসকাউন্ট, আমাদের এটা অফিসিয়াল প্রায় 27,000 টাকা, তো ভাই আপ টু 5,000 টাকা এটা তো আছেই, এখানে যা আছে আপনি 5,000 টাকা পান। আলাদাভাবে আমি এখান থেকে কিন্তু আরো 1,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, মানে 27,000 টাকার ফোন কিন্তু 26,000 টাকা পেয়েছে আমাদের ACCESSORIES WORLD একটি ইনঅ্যাক্টিভ ডিভাইস, সবচেয়ে বড় কথা ইনঅ্যাক্টিভ ডিভাইস পাচ্ছেন। এরপরে দেখাবো কিন্তু ভাই আমাদের সেই ভাইরাল ফোন, ভাই সেই ভাইরাল ফোন, সবচেয়ে স্লিমেস্ট, ওয়ার্ল্ডের বেস্ট স্লিম ফোন, মানে এটা হচ্ছে গিয়ে বলা যায় মোবাইলের মধ্যে সবচেয়ে স্লিম এবং সবচেয়ে হালকা এবং সবচেয়ে ডিউরেবিলিটি, মানে হাত থেকে পড়ে টরে গেলে যেমন 3D, এটা অ্যামোলেড কার্ভ ডিসপ্লে, এটাও অনেকে ভয় পায় যে ভাই পড়ে গেলে ভেঙে যাবে কিনা, তো ভাঙার তো কোনো চান্সই আসে না। তার কারণ এটার মধ্যে দেওয়া হয়েছে গরিলা গ্লাস 5 জেনারেশনের প্রোটেকশন এবং IP54 rating supported, durable এবং ড্রপ রেসিস্ট্যান্ট প্রায় 10,000 বার করা হয়েছে। তো ভাবতেই পারতেছেন যে কি পরিমাণ স্ট্রংগেস্ট একটা ডিভাইস। তো এটার মধ্যেও কিন্তু অ্যামোলেড ডিসপ্লে দেওয়া হয়েছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হয়েছে এবং 1 বিলিয়ন কালার এটার মধ্যেও দেওয়া হয়েছে, 1300 নিটস পিক ব্রাইটনেস এটার মধ্যেও দেওয়া আছে এবং JBL এর একটা ডাবল স্টোরি স্পিকার এটার মধ্যেও পাবেন এবং 33 ওয়াটের ফাস্ট চার্জারের সাথে এটার মধ্যে কিন্তু 5000 mAh একটা বিগেস্ট ব্যাটারি দেওয়া আছে। মজার বিষয় কি ভাই জানেন, আইফোনে আমরা হচ্ছে গিয়ে ব্যাটারির পার্সেন্টেজ দেখতে পারি না, পার্সেন্টেজ দেখা যায়।
হুম হুম
আমাদের Hot 50 pro Plus আপনি ব্যাটারি পার্সেন্টেজ দেখতে পারবেন যে আপনার ব্যাটারিটার হেলথ কতটুকু আছে, 100% হলো না 80% না 90, ইজিলি দেখা যাবে।
মানে কতটুকু ড্যামেজ
ড্যামেজ হয়েছে, সেই জিনিসটা কিন্তু আমাদের Hot 50 pro plus এই লেটেস্ট মোডটা কিন্তু ইজিলি দেখতে পারবেন, মানে এতটা ইমপ্রুভ করেছে আমাদের প্রো প্লাসটা। এবং হচ্ছে কি এটা 8 GB RAM, 256 GB storage, বা এটা অসম্ভব একটা প্রাইস, মাত্র 23,999 টাকার মধ্যে এত সুন্দর একটা প্রিমিয়াম ডিভাইস পেয়ে যাচ্ছেন মাত্র 24,000 টাকার মধ্যে। এবং ACCESSORIES WORLD পক্ষ থেকে কিন্তু আমরা হিউজ পরিমাণের, মানে আমরা যে কি কোয়ালিটির গিফট দিব, 8টা 10টা 20টা গিফট দিব না। আমি আপনাকে একটা এয়ারপডস, এটা দামি ভাই 1500 2000 টাকা, যারা কিনেন তারা বুঝতে পারেন। তো আমি এটার সহকারে আরও 3টা গিফট, টোটাল তিনটা গিফট পাবেন। এবং একটু বলে রাখি, আমাদের এই যে ফ্ল্যাগশিপ যে ফোনগুলো যেটাই নেন, যে গিফটগুলো নেন, সাথে একটা করে টি শার্ট থাকবে কম্পালসারি, মানে আপনি হচ্ছে ফ্রি, মানে এখান গিফট নেবেন একটা করে টি শার্টও নিয়ে যাবেন আমার তরফ থেকে ভাইয়া। এছাড়াও আপনারা যদি মনে করেন 4টা 5টা আইটেম গিফট নেবেন না, তাদের জন্য কিন্তু থাকছে টোটাল 1000 টাকা, মানে আমাদের দোকানের পক্ষ থেকে কিন্তু ডিসকাউন্ট অফার। এবং এই মানে যে এই অফারে যেটা থাকবে সেটা তো থাকবেই ডিসকাউন্ট।
5,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
এবং আরেকটা ফোন যদি পেয়ে যান তাহলে তো হয়েই গেল ভাইয়া। তারপরে দেখাবো ভাইয়া আমাদের সেই বলতে পারেন অল ইন ওয়ান ফোন, মানে এই Hot 50 Pro Plusটারই same configuration, just flat version, ওটা কার্ভ ভার্সন, এটা ফ্ল্যাট ভার্সন। কেন অল ইন ওয়ান বললাম? আমাদের সবারই কিন্তু বাজেট স্বল্পতার কারণে আমরা কিন্তু কনফিগারেশন একটু বেশি চাই, অ্যামোলেড ডিসপ্লে চাই, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চাই, তারপরে আমরা হচ্ছে গেমিং প্রসেসর চাই, ডাবল স্টোর স্পিকার চাই, সব সেম দেওয়া আছে।
তো এটার মধ্যে সব আছে, কি কি আছে একটু বলেন। হ্যাঁ,
হ্যাঁ, তারপরে আবার হচ্ছে কি আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে এবং 1800 নিটস পিক ব্রাইটনেস, মানে এটা পিক ব্রাইটনেস লেভেলটা অনেক হাই। এবং এটার মধ্যেও আপনি হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে পাবেন, 1 বিলিয়ন কালার কোয়ালিটি, 1 মিডিয়াটেকের G100 মতো একটা পাওয়ারফুল প্রসেসর, মানে ফ্রি ফায়ার পাবজি হবে এবার উড়াধরা ভাই আমাদের এই Hot 50 Pro এই ফোনটা দিয়ে। এবং ডাবল স্টোর স্পিকার দেওয়া আছে, total 16 GB RAM, 128 GB storage, মাত্র প্রাইসটা বলবো ভাইয়া 20,000 টাকার নিচে, মাত্র 18,999, 18,999 টাকার মধ্যে পাচ্ছেন।
মাত্র 20,000 টাকা, 18,999 টাকা। দেখেন কত চমৎকার নিট অ্যান্ড ক্লিন কিন্তু ক্যামেরাটা। সো যারা আসলে অল ওভার পারফরমেন্সের জন্য একটা ফোন চান 20,000 টাকার নিচে, তাদের জন্য কিন্তু 18,000 টাকা এই ফোন থাকতেছে। এবং ACCESSORIES WORLD পক্ষ থেকে আরও 1,000 টাকা ডিসকাউন্ট, তাহলে 17,000 টাকা দিচ্ছেন।
আরও 1000 টাকা ডিসকাউন্ট থাকবে। না না না, 19,000 টাকা ফোন তো, 19,000 টাকার মধ্যে 1000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ,
নর্মালি আমি 80 টাকা 800 টাকা দেই, ভাইয়ের কথা অনুযায়ী শুধু একটা সাবস্ক্রাইব করেন আর ভাইয়ের ভিউয়ার্স হয়ে যান, আর 1000 টাকা ডিসকাউন্ট নিয়ে যান ভাই আমাদের দোকানের পক্ষ থেকে 1000 টাকা ডিসকাউন্ট।
1,000 টাকা ডিসকাউন্ট। ওয়াও। আর গিফট নিলে কি কি থাকতেছে?
আর যারা মনে করছেন যে ভাই আমি গিফট নেব, তাদের জন্য ফুল প্রাইস 19,000 টাকার মধ্যে আপনার হচ্ছে গিয়ে থাকবে টোটাল 5টা গিফট ভাইয়া, উপর temper glass, headphone, stand OTG, এবং এখান থেকে বেছে টোটাল আরও 2টা গিফট থাকবে, মানে টোটাল প্রায় 4টা 5টা আইটেম গিফট পছন্দ মতো করে নিয়ে যাবেন।
ওকে,
আর এখানে থেকে আরেকটা যদি ফোন পেয়ে যান তাহলে তো আর কোনো কথাই নেই ভাইয়া।
কথা নেই। ওকে,
এই সেম কনফিগারেশন বাট প্রাইস অনেকে বাজেট কম থাকে ভাই, সেম জিনিসটা, এটা ইন ডিসপ্লে ফিঙ্গার আর আমাদের হট 50টা সাইড ফিঙ্গার। এছাড়া সেম আপনার হচ্ছে গিয়ে Helio G100 gaming processor, full HD plus resolution display, 120 hertz refresh rate এবং স্পিকার, মেন ডিজাইন মিটার সব সেম এবং স্লিম, এটাও স্লিম, 8 জিবি টোটাল 16 জিবি হবে, 128 জিবি ফোনের মেমোরি, মাত্র 17,000 টাকা। এবং এটা কোম্পানি, আমি বলার আগেই কোম্পানি 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছে, 16,000 টাকার মধ্যে পাচ্ছেন। এবং শুধু কোম্পানি দিলে হবে, ACCESSORIES WORLD জন্য কিন্তু আরও 500 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, মানে 15,500 টাকার মধ্যে এই প্রিমিয়াম ফ্ল্যাগশিপ কিলিং প্রসেসর সহ একটা ফোন পাচ্ছেন মাত্র 15,500 টাকায়। আর যারা ডিসকাউন্ট নেবেন না ভাই, আমি 16,000 টাকার মধ্যে গিফট নেবো ভাই, বিশ্বাস করেন এটার মধ্যে 5টা গিফট থাকবে, এটার মধ্যেও 5টা গিফট থাকবে।
5টা গিফট থাকে।
গ্লাস প্রোটেক্টর স্ট্যান্ড ইউটিউব থাকার পরও এখান থেকে আপনি পছন্দ করে আরও একটা গিফট নিতে পারবেন ভাইয়া। এরপরে দেখাবো ভাইয়া আমাদের আরেকটা ফোন, যে ফোনটা দিয়ে বাজেট সেগমেন্ট, এটা হচ্ছে budget friendly, double storey speaker, 300% loud sound system দেখা যাবে, এই যে দেখা 300% দেখা যায়, মানে 100 না 200 না 300, মানে সেই লাউড এটা।
ও ওয়াও,
এবং 120 হার্জ রিফ্রেশের এই বাজেট সেগমেন্টের মধ্যে। এবং এটার মধ্যে দেওয়া হচ্ছে হ্যালিও সিরিজের G181 processor. 81টা মূলত 16, 17, 18 হাজার টাকা বাজেট সেগমেন্টে অন্যান্য ব্র্যান্ডে ইউজ করছে। তো আমরা সেই ফ্ল্যাগশিপ প্রসেসরটা দিচ্ছি আপনার মাত্র 14,000 টাকার মধ্যে 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট দিয়ে ভাই। Total 6 GB RAM, 12 GB RAM করবে এবং 128 জিবি ফোনের memory, 300% sound system, punch hole display, 120 hertz refresh rate এবং পিছনে থাকবে হচ্ছে 48 মেগাপিক্সেল সনির অরিজিনাল লেন্স এবং ফ্রন্টে 8 মেগাপিক্সেল, মানে মোটামুটি আপনার রাফটাফ চালানোর মতো একটা ফোন। এবং এটা প্রসেসর যে হ্যালিও G81, 4 বছর পারফরমেন্স গ্যারান্টি ভাই, মানে এটা টিইউভি থেকে সার্টিফিকেট প্রাপ্ত যে আপনি 4 বছর পর্যন্ত হ্যাং ল্যাগ স্লো করবে না, সেই গ্যারান্টি দিচ্ছে আপনাকে। যে আপনার অনেক সময় হয় কিন্তু সবাই চায় এরকম একটা ফোন যে ভাই বারবার ফোন চেঞ্জ করবো না, আপনার জন্য এই ফোনটাই যথেষ্ট। তো এই ফোনটার রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে 13,999, 14,000 টাকার মধ্যে 12 জিবি 128 জিবি এবং ACCESSORIES WORLD পক্ষ থেকে গ্লাস হেডফোন স্ট্যান্ড ওটিজি এবং এখান থেকে বেছে টোটাল 5টা গিফট নিতে পারবেন। এবং যারা গিফট নিচ্ছেন না তাদের জন্য 400 টাকা ডিসকাউন্ট ভাইয়া, মানে 400 টাকা ডিসকাউন্ট, 13,600 টাকা হলে আপনি এই ফোনটা একটি ইনঅ্যাক্টিভ বলে রাখি ভাইয়া, যেই ফোনটা নিন 7 দিনের রিপ্লেসমেন্ট, 1 বছর ওয়ারেন্টি, ওয়ারেন্টি গ্যারান্টি একদম চেক করে আমি আপনাকে দিব, সেই কনফিগারেশন কিন্তু আমি দিয়ে দিচ্ছি।
400 টাকা ডিসকাউন্ট। ওকে, সো বন্ধুরা, যারা একটা ট্রাস্টেড শপ থেকে ফোন নিতে চান, ভাইয়াদের ADDRESS ডিসক্রিপশনে দেওয়া আছে, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন ভাইয়াদের শপে, অথবা অর্ডার করে ফেলতে পারেন। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরে 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার কাঙ্ক্ষিত স্থানে ভাইয়ারা ফোনটা পৌঁছে দেবে, তারপরে কি টাকা দিবেন। তো তারপরে নেক্সট কোন ফোন দেখতেছি?
তারপরে আর একটা ফোন দেখাবো এবং সেই ভাইরাল ফোন ভাই, এই ফোনটা এত ভাইরাল তার কারণ সেম কনফিগারেশন, ওই যে হ্যালিও G81, punch hole display, 120 hertz রিফ্রেশে, বাট ওটা 6/128, এটা 4/128 এবং প্রাইস আরও 2000 টাকা কম, মাত্র 12,000 টাকা। মানে 12,000 টাকার মধ্যে পাচ্ছেন আপনি হচ্ছে গিয়ে আমাদের এই Smart 9 এই ফোনটা, যেটা হচ্ছে কি আপনার সেম কনফিগারেশন দিয়েছে, জাস্ট প্রাইসটা হচ্ছে কি আপনার এটা 2000 টাকা কমের মধ্যে আপনি 120 হার্জ রিফ্রেশের হ্যালিও G81 এবং এই প্রসেসরটা দিয়ে বিশ্বাস করেন গেমিংও করা যায়, মানে যারা হচ্ছে পাবজি টাবজি খেলে বা ফ্রি ফায়ার খেলে এই ফোনটা দিয়ে গেমিংও করা যায়।
হুম
এবং 128 GB storage, side mount fingerprint, type C port এবং অলওয়েজ অন ডিসপ্লে আছে। একটু বলে রাখি অলওয়েজ অন ডিসপ্লেটা কি, আমাদের যে কোনো অ্যামোলেড ডিসপ্লে অফ করে দিলে কিন্তু একটা অ্যানিমেশন শো করে, রাইট? এটা শুধুমাত্র সুপার অ্যামোলেড ডিসপ্লে দিয়ে হয়। আমি জাস্ট আমাদের এই ফোনটার ভিতরে একটু দেখাতে চাই, এটা আইপিএস ডিসপ্লে, বাট আমি এটা অফ করে রাখবো। দেখেন এটার মধ্যে কিন্তু সেই অ্যানিমেশনটা শো করতেছে, তার কারণ হচ্ছে গিয়ে সেই অলওয়েজ অন ডিসপ্লেটা আমাদের এই ফোনটার মধ্যে সাপোর্টেড, মানে এটা কিন্তু নতুন একটা টেকনোলজির কারণেই কিন্তু এটা সাপোর্ট করেছে।
হুম হুম হুম
তো এই ঈদের মধ্যে আমরা যেই পরিমাণে গিফট আর যেই কোয়ালিটির ডিসকাউন্ট দিচ্ছি, টোটাল ধামাকা অফার দিয়ে দিচ্ছি এবং কোম্পানির তরফ থেকে তো থাকবেই। এছাড়াও যার যেটা পছন্দ ভাই, চান বা না চান, আমরা এমনি দিয়ে দিই ভাই। আর যেটা আপনাকে এতটুকু বলতে পারি, টোটাল চ্যালেঞ্জ করে বলবো, আমরা যে গিফট এবং যে পরিমাণে ডিসকাউন্ট এবং যে কোয়ালিটির প্রোডাক্টটা রাখি, টোটাল বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিলাম, কেউ আপনাকে এই কোয়ালিটি প্রোডাক্টও দিতে পারবে না এবং এই কোয়ালিটি গিফটও আপনাকে প্রেজেন্ট করতে পারবে না ভাইয়া। এবং আমি আমাদের আরেকটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে কি আমাদের অ্যাড্রেসটা Dhaka Hatirpool road, Eastern Plaza market, লিফটের 4, 30 নাম্বার দোকান, ACCESSORIES WORLD. 30 number দোকান ACCESSORIES WORLD, ইস্টার্ন প্লাজায় একটাই ACCESSORIES WORLD, যেটা 30 নাম্বার দোকান। অন্যান্য আমার নাম ভেঙে আছে, অনেকে সেল করে। তো যদি এখানে আসেন, আমাদের অবশ্যই ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা থাকবে ফোন করে আসবেন, আমি আপনাকে যে রিসিভ করব, নিজে যে রিসিভ করব। তো এই পছন্দের ভাই আজকে আমাদের ঈদের ভিডিওটা। তো আর দেরি না করে আপনার পছন্দের ফোনটা পছন্দের গিফটের সাথে আমাদের দোকানে এসে নিয়ে যাবেন। তো আসসালামু আলাইকুম।